ওকে, ফাইন। এখন আমরা দেখব চলতড়িৎ। চলতড়িৎ। সো চলতড়িতের প্রথম যে জিনিসটা আছে সেটা হলো আমাদের তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ আই সমান আমরা লিখতে পারি কি কিউ বাই টি, এবং কিউ সমান আমরা লিখতে পারি এন ই বাই টি। এবং তড়িৎ প্রবাহের একক কি সেটা একটু দেখবা, কুলম পার সেকেন্ড বা এম্পিয়ার। দেন হইল ইলেকট্রনের তারণ বেগ, সেটাকে লেখা যায় VD is equal draft velocity, এর জন্য ডি আসছে, তো ভিডি is equal লেখা যায় I by হইল এন এ ই, এটা হইল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এন তো বুঝলামই কতটা সংখ্যা থাকে, ই হইল আমাদের একটা ইলেকট্রনের চার্জ, অর্থাৎ 1.6 into 10 inverse 19 coulomb, R I তো হইল আমাদের তড়িৎ প্রবাহ। এখন দেখো প্রবাহ ঘনত্ব, আগে পাইছিলাম কিন্তু চার্জ ঘনত্ব, চার্জ ঘনত্ব মনে আছে যে যার ঘনত্বই বলবে তাকে এরিয়া দ্বারা ভাগ করবা, যেহেতু চার্জ ঘনত্ব বলছে তাহলে আমরা চার্জকে তখন এরিয়া দ্বারা ভাগ করছিলাম। এখন বলছে কি আমাদের প্রবাহ ঘনত্ব, তাহলে প্রবাহকে আমরা এরিয়া দ্বারা ভাগ করব, তাহলে প্রবাহকে আমরা আই দ্বারা ডিনোটেট করি, তাহলে I by এ, তাহলে এইটাই হইলো আমাদের প্রবাহ ঘনত্ব, বা এটাকেই লেখা যায় এন ভিডিই, এই যে এইখান থেকে আর কি, এখান থেকেই লেখা যায় এন ভিডিই। তারপরে ওহমের যে স্টেটমেন্ট, এই ওহমের স্টেটমেন্টটা একটু পড়বা, সূত্রটা পড়বা, বিবৃতি আসতে পারে, ওহমের সূত্রের বিবৃতি করো, বুঝতে পারলাম। আর ওইখান থেকে দেখবা তড়িৎ প্রবাহ আর কি, লাইক that 5 ampere প্রবাহ কাকে বলে বা তড়িৎ প্রবাহ কাকে বলে। আমাদের 2020-21 সেশনে কিন্তু একটা প্রশ্ন আসছিল তড়িৎ প্রবাহ কাকে বলে, বুঝতে পারছি, বা 5 এম্পিয়ার কাকে বলে। সো এইখানে 5 এম্পিয়ার আর ওহমের সূত্রের বিবৃতি, সো এই দুইটা জিনিস দেখবা। তো আমরা এইখানে দেখো যে ভি is equal, ওহমের সূত্র থেকে আমরা লিখতে পারি V is equal I R, V is equal I R. এইখানে আই এর পরিচয়টা কি আমাদের তড়িৎ প্রবাহ, ভি এর পরিচয় কি আমাদের দুই প্রান্তের বিভব, আর আর এর পরিচয় হইলো আমাদের রোধ। বা রোধের একটা বিপরীত রাশি আছে, রোধের বিপরীত রাশিকে আমরা 1/g বলি। এই জিটা হইলো কি আমাদের তড়িৎ পরিবাহিতা।
পরিবাহিতা। আর রোধটা জিনিসটা কি? রোধে আমাদের কি করে? আমাদের বাধা প্রদান করে। তাহলে দেখো রোধ যত বেশি হবে বাধা যত বেশি হবে, আর পরিবাহিতা যত বেশি হবে বাধা তত কম হবে। এর জন্য এই রোধ এবং পরিবাহিতা পরস্পর কি বিপরীত রাশি। সো এইগুলার ইউনিট দেয়া আছে, একটু দেখে নিবা। তারপর দেখো ওহমের যে গ্রাফটা আছে, এই গ্রাফটাতে যদি দেখি আমরা কি জানি বি প্রপোর্শনাল কি জানি আমরা I R. তাইলে দেখো এই গ্রাফটা দুইভাবে হইতে পারে, একটা হইতে পারে আই বনাম বি গ্রাফ। তাহলে এই গ্রাফের ডালটা অ্যাকচুয়ালি কি নির্দেশ করে? তাহলে ডাল আমরা জানি কি, যদি সরলরেখা পড়ে থাকে তাহলে অবভিয়াসলি আমরা ঢাল জানি। ঢাল জানি আমরা কি ওয়াই অক্ষের পরিবর্তন বাই হলো এক্স অক্ষের পরিবর্তন। তাহলে এখানে ওয়াই অক্ষ হিসেবে কে রিপ্রেজেন্ট করে? আই। তাহলে I by V, I by V. তাহলে এই I by V, এই I by V সমান আমরা কি লিখতে পারি? এই I by V সমান আমরা লিখতে পারি কি জি। তার মানে আমাদের যদি বলে যে আই বনাম বি গ্রাফ এর ঢাল কি নির্দেশ করে, তার মানে এর ঢালটা আমাদের পরিবাহিতা নির্দেশ করে। Similar case V by R I যদি হইতো তাহলে তার ঢালটা আমাদের আর নির্দেশ করে। তারপর রোধের এইখানে কিছু সূত্রাবলী আছে, হোপফুলি এতগুলো লাগবে না, তুমি আপেক্ষিক রোধ যেটা আছে এই রোধটা একটু শিখবা, এই সূত্রটা শিখলেই চলে আসবে, হয়ে যাবে আর কি। তাহলে র সমান লিখতে পারি এ আর বাই এল। তাইলে এর পরিচয় কি? আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, আরটা হলো আমাদের রোধ, আর এল হইলো আমাদের পরিবাহী দৈর্ঘ্য, আর আমাদের রটা হইলো কি আমাদের উপাদানের আপেক্ষিক রোধ। ঠিক আছে, উপাদানের আপেক্ষিক রোধ, তার মানে উপাদান সেম থাকলে আপেক্ষিক রোধও কি থাকে? সেম থাকে। তাহলে দেখো আপেক্ষিক রোধ কি কি বিষয়ের উপর নির্ভরশীল? পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তার রোধ, তার দৈর্ঘ্য, আরেকটা জিনিসের উপর নির্ভরশীল, সেটা হইলো তাপমাত্রা। এখন তাপমাত্রার সাথে সরাসরি রিলেটেড না, মানে সম্পর্কিত না, সম্পর্কিত that's mean সমানুপাতিক বা ব্যস্তানুপাতিক সরাসরি সম্পর্কিত না, বাট এই ফর্মুলা অনুযায়ী চলে। এখানে আর নটের পরিচয় হইল 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোধ। তার মানে দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কোনো একটা বস্তুর রোধ কিন্তু নির্দিষ্ট, তাপমাত্রায় রোধ হইল আমাদের are not. তাইলে are not হইল 0 ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে সবগুলো দেওয়া আছে, এবং আলফা সমান কি উষ্ণতা প্রসারণ সহগ, যার এককটা হইল per degree centigrade or per kelvin. এখানে আলফার একক হিসেবে এইভাবে আছে আর কি।
সো এই ম্যাথগুলা দেখলেই তোমরা পারবা, এইখানে একটু ডিটেলসই করা আছে, হোপফুলি আমাকে করিয়ে দিতে হবে না এটা। আর দেখো 2 নং একটা প্রশ্ন আছে, 6 মানের কোনো একটা রোধকে টেনে তুমি 3 গুণ লম্বা করছো, তাহলে পরবর্তী অবস্থায় রোধটা কত? তার মানে এইভাবে যদি কোনো একটা প্রশ্ন দেয়, কোনো একটা তারকে তুমি টেনে এন গুণ লম্বা করছো, তাহলে তার পরিবর্তিত রোধ হবে আর প্রাইম সমান হবে এন স্কোয়ার আর। তার মানে এইখানে 6 মানের রোধকে তুমি 3 গুণ লম্বা করছো, তার মানে 3 square into 6, that's why 55 ohm. তারপর দেখুন ওই যে আমরা দেখছিলাম কি Q is equal A R by L. So এইখানে কার সাথে কিভাবে কে সম্পর্কিত আছে এইটা বোঝাটা জরুরি। যেমন এই প্রশ্নটা দেখলেই বুঝতে পারবা। তোমাকে কি বলছে, একই উপাদান, that's why আমাদের এইটার ভ্যালু কি ফিক্সড, মানে নির্দিষ্ট। আচ্ছা, দুটি তারের রোধ সমান, that's why এইটার মানও কি কনস্ট্যান্ট। তাহলে এদের দৈর্ঘ্যের অনুপাত এত হলে ব্যাসের অনুপাত কত? তার মানে তোমার ব্যাসটা তার, কোন একটা তার কিন্তু আমাদের থাকে কি একটা বৃত্তাকার, তাহলে তারের এরিয়া কি আমরা জানি পাই আর স্কোয়ার, কোন একটা তারের এরিয়া। তার মানে এই এরিয়ার মধ্যেই তো আরটা আছে। তো অ্যাকচুয়ালি তুমি কার কার মধ্যে রিলেশনটা করতে হবে এই প্রশ্নে, যে এ এবং এল এর মধ্যে। তাইলে দেখো আমাদের যদি আপেক্ষিক রোধ এবং এইটা আমি এখান থেকে যদি একটু ইয়ে করি কিউ এল দেখা যায় না, তাহলে এই দুইটা কি আমাদের নির্দিষ্ট, তাইলে আমরা লিখতে পারি এ প্রপোর্শনাল কি এল। তো এ সমান আমরা জানি কি, এই যে এ সমান আমরা জানি কি পাই আর স্কোয়ার, তার মানে এখান থেকে আমরা বলতে পারি আর স্কোয়ার প্রপোর্শনাল কি এল। তার মানে তোমাকে এখানে কি বলছে, দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, তার মানে তুমি দেখো R1 by R2 whole square is equal L1 by L2। তাহলে দৈর্ঘ্য অনুপাত দেওয়া আছে কত 4/9। তোমাকে বলছে কি ব্যাসের অনুপাত বা ব্যাসার্ধ অনুপাত, তাহলে R1 by R2 সমান রুট যদি করো তাহলে 2/3। বোঝা গেল এইটা? সো এইভাবে তোমাকে সম্পর্কটা বের করে আনতে হবে যে কে কার সাথে রিলেটেড, কে কার সাথে রিলেটেড না। সো এইখানে প্রশ্নটা যে প্রশ্নটা দিছে এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিছে, তোমাকে এইভাবে ঘুরিয়েও দিতে পারে আবার ইজিলিও করে দিতে পারে। এখানে দেখো 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিকেল তারের রোধ দেওয়া আছে কত, বলছে 75 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কত বের করো। তো এইখানে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিছে, এই ডাটা ইউজ করে তুমি আর নোটটা বের করবা, দেন আর নোটটা বসিয়ে তুমি 75 ডিগ্রিতে বের করে ফেলবে।
তারপরে এই ম্যাথটা ইম্পর্টেন্ট, কার সাথে কে সমানুপাতিক কে ব্যস্তানুপাতিক, এইটা ধরতে পারলে আনসার চলে আসবে। তারপর তড়িৎ প্রবাহের ফলে সৃষ্ট তাপ, আমরা তাপ সমান লিখতে পারি এইচ প্রপোর্শনাল লিখতে পারি I square, H proportional R, H proportional T। তার মানে একত্রে আমরা লিখতে পারি H proportional I square R T, বা এইচ সমান লিখতে পারি I square আর টি, বা বি I T, বা B square by R into T। এটা যদি এসআই ইউনিটে হইতো, আর ক্যালোরি ইউনিটে হইলে এই দেখো ফর্মুলাটা আমার লেখাই আছে, 1 জুল সমান 4.2 ক্যালোরি। আবার দেখো যদি তাপমাত্রার পরিবর্তন ঘটে তাইলে আমরা তাপ সমান কি জানি, যে এইচ সমান এম এস ডেল থিটা। এখন এইখান থেকে যদি তোমাকে বলে ক্ষমতাটা বের করো, তাহলে তুমি অলরেডি তাপের ফর্মুলাটা জানো না, এই তাপ ওয়ান কাইন্ডস অফ শক্তি, শক্তিকে তুমি যদি সময় দ্বারা ভাগ করো তাইলে কিন্তু ক্ষমতা চলে আসবে। তাহলে এই যে ফর্মুলাটা ডেভেলপ করছো না, এই ফর্মুলা যতগুলো টি আছে সব টি বাদ দিয়ে দাও, তাইলে কিন্তু ক্ষমতার ফর্মুলা হয়ে যাবে। তাহলে দেখো P proportional P is equal লেখা যায় কি আমাদের বিআই is equal লেখা যায় I square R is equal লেখা যায় বি স্কোয়ার বাই আর। আচ্ছা, এখন দেখো বৈদ্যুতিক ক্ষেত্রে কিন্তু আমরা এই এককটা ইউজ করি। তো একটা জিনিস মাথায় রাখবা, আমরা সবসময় ভুল করি যে কিলোওয়াট আওয়ারকে আমরা অলওয়েজ ভাবি মেবি ক্ষমতা, বাট এইটা হইলো আমাদের কাজ বা শক্তি। কিলোওয়াট আওয়ার বলতে বোঝায় কাজ বা শক্তি। তো এই দেখো সিম্পল ম্যাথ, এই ম্যাথগুলো আশা করি পারবা তোমরা। সো আর ম্যাথগুলো করিয়ে এখন আর টাইম আমি নষ্ট করছি না, যদি না পারো আমাদের ডিসকাশন আছে, এটা ইম্পর্টেন্ট, জিএসটিতে আসছে এই টাইপের ম্যাথ, 23-24-এ আসছে তোমাদের, মানে রিসেন্টলি আসছে তোমাদের আগের ব্যাচের। কির্শফের প্রথম সূত্র, কির্শফের দ্বিতীয় সূত্র, এগুলো লাগবে না, তবুও কির্শফের প্রথম সূত্রটা দেখতে পারো যে কোনো একটা পয়েন্টে তোমার প্রবেশকৃত তড়িৎ এবং মানে বের হওয়া তড়িৎ তাদের সামেশন হলো 0। তাহলে কোনো একটা জাংশনে যে তড়িৎটা প্রবেশ করবে তাকে তুমি নর্মাল প্লাস ধরে নিবা, আর যেটা বের হয়ে যাবে তাকে তুমি মাইনাস ধরে ফর্মুলা করবা, আনসার চলে আসবে। আচ্ছা, উইস্টন ব্রিজের এই জিনিসটা কাজে লাগবে। উইস্টন ব্রিজ, যদি উইস্টন ব্রিজটা সাম্যাবস্থায় থাকে, সাম্যাবস্থায় থাকা মিন্স কি, তোমার গ্যালভানোমিটারের কাটার এই দিকে কোনো তড়িৎ প্রবাহিত হবে না এবং গ্যালভানোমিটারের কাটার কুই দিবে না, কোনো বিক্ষেপ বা আক্ষেপ দিবে না, বিক্ষেপিত হবে না। তাইলে আমরা বলতে পারি ব্রিজটা সাম্যাবস্থা আছে, এবং সাম্যাবস্থা থাকলে আমরা লিখতে পারি R1 by R2 is equal R3 by R4। তাহলে R1 বলতে কি প্রথম বাহুর রোধ, এই জন্য এইটাকে ধরা হয়েছে R1, এইটা R2, এইটা R3, এইটা R4। তার মানে এইটা প্রথম বাহু, এইটা আমাদের দ্বিতীয় বাহু, এইটা আমাদের তৃতীয় বাহু, এইটা হলো আমাদের চতুর্থ বাহু। প্রথম, তারপর দ্বিতীয়, তারপর হইলো আমাদের তৃতীয়, আর পর হইলো আমাদের চতুর্থ। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে, এই যে এখানে একটা সাইড নোট আমি লিখে রাখছি যে যদি সাম্যাবস্থা না থাকে তবে আমাদের কি করতে হবে, R4 এর সাথে অর্থাৎ চতুর্থ বাহুতেই তোমাকে একটা রোধ যুক্ত করতে হবে। হয় তুমি সেটা শ্রেণীতে যুক্ত করো, না হয় তুমি সমান্তরালে যুক্ত করো। এখন তুমি শ্রেণীতে যুক্ত করবা নাকি সমান্তরালে যুক্ত করবা, এটা কিভাবে ফাইন্ড আউট করবা? তোমাদের এই কেসে চতুর্থ বাহুতে মাস্ট বি একটা রোধ দেওয়া থাকবে। ধরো চতুর্থ বাহুতে দেওয়া আছে আর রোধ, ঠিক আছে? তো R4 এর সাথে, সরি, চতুর্থ বাহুতে তোমার গিভেন রোধ হইল, এটা গিভেন থাকবে, R4 given দেওয়া থাকবে। এখন তুমি সূত্র অ্যাপ্লাই করে, এই সূত্রটা অ্যাপ্লাই করে তুমি বের করবা আর। এখন এই আরটা যদি R4 থেকে বড় হয় তাহলে তোমাকে চতুর্থ বাহুতে শ্রেণীতে একটা রোধ যুক্ত করতে হবে, এবং যদি ছোট হয় তাহলে তোমাকে সমান্তরালে রোধ যুক্ত করতে হবে। এটা বুঝতে পারছি? এখন আসো শান্ট। এই যে শান্টের যে প্রবাহটা, শান্ট মানে কি, এই যে খুব অল্প মানের রোধ, যেটা আমাদের কি গ্যালভানোমিটার কাটার যাতে ক্ষতি না করে, অল্প মানের রোধ। দেন এমিটারের পাল্লা বৃদ্ধি, ফর্মুলাটা দেখারই ডিরেক্ট ম্যাথ করবা। এন হয়েছে কত গুণ বেশি তড়িৎ মাপতে হবে, এইটা বুঝতে পারছি? সাপোজ ধরো তোমার I2 দেয়া আছে এতটুকু তোমার মাপতে হবে, আর I1 দেওয়া আছে তোমার সামথিং একটা কিছু দেওয়া আছে, এটা আদি অবস্থা ছিল, তাহলে এন সমান আমরা তখন হবে কি I2 by I1। Volt মিটারের পাল্লা বৃদ্ধি সেম ফর্মুলাই, জাস্ট ফর্মুলাটা দেখে যাইব। এখন আসো মিটার ব্রিজ। এই মিটার ব্রিজের ক্ষেত্রে আমি যেভাবে মনে রাখি, জাস্ট একটা জিনিস দিয়ে মনে রাখবা, একটা মিটার ব্রিজের ডান ফাঁকে জানা রোধ হইল আর, এবং বাম প্রান্ত থেকে এল সেন্টিমিটার দূরে সাম্যাবস্থা পাওয়া গেল, তাহলে বাম ফাঁকে অজানা রোধ হইল আর প্রাইম সমান লিখতে পারো এই যে ফর্মুলাটা।
এখানে বাম ডান দিয়ে গুলানোর কোনো কিছুই নেই। আমি ডান ফাঁকে ধরছি জানা রোধ এবং আমি দূরত্বটা বের করছি কি বাম প্রান্ত থেকে। এখন তোমাকে যদি বলতো ডান প্রান্ত থেকে কত, তাহলে তুমি তো অলরেডি কি যে দূরত্বটা তুমি বের করেই ফেলবা যে বাম প্রান্ত থেকে। তাহলে যেহেতু মিটার ব্রিজ, তাহলে দৈর্ঘ্যটা কত আমাদের 1 মিটার, তাহলে 1 মাইনাস এল করে ফেলো, তাহলেই সেটা ডান প্রান্ত থেকে চলে আসবে। ঠিক আছে, আমি এখানে যে দূরত্বটা বের করছি অবভিয়াসলি বাম প্রান্ত থেকে বের করছি, তাহলে তোমরাও সিমিলার ওয়েতে বাম প্রান্ত থেকে বের করবা, দেন 1 মাইনাস করবা। তাহলে এই ফর্মুলাটা কোন সময়, যদি ডান ফাঁকে আমাদের জানা রোধ দেয়া থাকে, আর যদি আমাদের বাম ফাঁকে জানা রোধ দেয়া থাকে, যদি বাম ফাঁকে জানা রোধ দেয়া থাকে তাহলে বাম প্রান্ত থেকে দূরত্ব হলো আমাদের কি এই যে ফর্মুলাটা। এই দেখো এখানে একটা ম্যাথ লেখছিলাম ওই আগের যে প্রবলেম স্টেটমেন্ট আর কি, 100 ওহম এর গ্যালভানোমিটার 10 মিলি এম্পিয়ার তড়িৎ প্রবাহ নিরাপদে মাপতে পারে। তো এর সাহায্যে 10 এম্পিয়ার তড়িৎ মাপতে হলে তোমাকে কত ওহম শান্ট দরকার, তাহলে ওই যে তোমাকে এন বের করতে হবে। এন সমান আমি কি বলছিলাম যে I2 by হইলো I1, তার মানে I2-র ভ্যালু কত আমাদের যে 10 এম্পিয়ার, 10, আর এই যে মিলি এম্পিয়ারকে তুমি এম্পিয়ারে নিবা, তাইলে 10 ইন্টু 10 ইনভার্স 3, তাহলে এইটাই হবে তোমার এন এর ভ্যালু। ইয়েস, দেন ফর্মুলাতে বসিয়ে দাও, আনসার চলে আসবে। এরপরে দেখো এইখানে যে আমরা হুইটস্টোন ব্রিজ, এই টাইপের ম্যাথটা ইম্পর্টেন্ট ভাই, বলা যায় না এই ম্যাথটা দিয়ে দিতে পারে এই টাইপের ম্যাথ। সো দেখো একটি হুইটস্টোন ব্রিজের 4 বাহুতে যথাক্রমে 100, 300, 24, 60 এর রোধ আছে, চতুর্থ বাহুতে কত রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি সাম্যাবস্থা থাকবে? তাহলে আমি বলছিলাম চতুর্থ বাহুতে একটা রোধ দেয়াই থাকবে, তো আমাদের এইটা দেখার দরকার নাই, আমরা আগে চতুর্থ বাহুতে কত রোধ দরকার সেটা আমরা ফাইন্ড আউট করবো। তাহলে ফর্মুলাটা কি ছিল যে R3 by হইলো R4 is equal R1 by হইলো R2। তাহলে আমি বের করবো R4, তাহলে R4 সমান লিখতে পারি কি আমি R2 R3 by হইলো R1। তাহলে R3-র ভ্যালু কত, সরি R2-র ভ্যালু কত, R2-র ভ্যালু দেওয়া আছে আমাদের 300, আর R3-র ভ্যালু দেওয়া আছে কত আমাদের 24। তাহলে 300 ইন্টু 24 আর R1-এর ভ্যালু দেওয়া আছে কত আমাদের 100। তাহলে এইটা করলে আমাদের চতুর্থ বাহুতে 72 মিটার রোধ দরকার, কিন্তু অলরেডি গিভেন দেওয়া আছে কত 60। তার মানে দেখো তোমার যে আরটা, এই আরটা R4 থেকে বড় না, তাহলে আরটা R4 থেকে বড় হইলে আমি এখানে ফর্মুলাটা কি লিখছিলাম, এই যে গেল হই, এই যে বড় হইলে আমরা কিভাবে যুক্ত করব, শ্রেণীতে যুক্ত করব। এই জানি এখানে আরটা শ্রেণী, এই দেখো এখানে বড় আছে না, এজন্য শ্রেণীতে হবে। তার মানে এইখানে তুমি শ্রেণীতে বসাবা, কারে কারে শ্রেণীতে বসাবা? বসাইবা তুমি আর ফোর, এই যে আর ফোর যেটা দেয়া ছিল আর কি, দেয়া ছিল কত? আর দেওয়া ছিল, তাহলে আর কে বসাইবা, আর তুমি আরেকটা রোধ, যে রোধটার দরকার সেটাকে বসাইবা, তাদের তুল্য রোধই তো 72। তাহলে আমার এক্স সমান কি লিখতে পারি? 72 মাইনাস 60, that's why 12। বুঝছি এটার? Okay fine. এখন আসলে রোধের সমবায়, তো আমরা তো সমবায় জানি না, শ্রেণীতে থাকলে কি হবে? সবগুলার সমষ্টি সমান, যদি সেম মানে থাকে তাইলে এন আর। আর যদি শ্রেণীর ক্ষেত্রে দেখো, শ্রেণীর ক্ষেত্রে আরেকটা জিনিস ম্যাটার করে, আমাদের তড়িৎ প্রবাহটা সেম, বিভবটা ভিন্ন, বিভব চেঞ্জ, তড়িৎ প্রবাহ সেম, বিভব চেঞ্জ, এটা শ্রেণীর ক্ষেত্রে, ঠিক আছে। আর সমান্তরালের ক্ষেত্রে ঠিক উল্টাটা, বিভব সেম বাট তড়িৎ প্রবাহটা ভিন্ন, আইটা চেঞ্জ। এবং ফর্মুলা তো এখানে দেয়া আছে, গিভেন ফর্মুলা দেয়া আছে, ফর্মুলাটা দেখে নিবা। সো এইখান থেকে কিভাবে আসতে পারে একটু বলে দেই। তারপরে দেখবা কোষের সমবায়, কোষের শ্রেণী সমবায় তাহলে ফর্মুলা এইটা, আর কোষের সমান্তরাল সমবায় তাহলে ফর্মুলাটা এইটা। তো এইখানে কিন্তু ডিনোটেট করে দেয়া আছে কাকে কি ধরছি। ই হইল যে ওই যে কোষের তড়িৎচালক শক্তিটা, আর স্মল আর হইল অভ্যন্তরীণ রোধ, এটা লাগবে না। এই দেখো এই ম্যাথটা যদি আমরা একটু দেখি, একটু ট্রিকি ম্যাথ, যে circuit এর ম্যাথটা, circuit এর ম্যাথ কিন্তু একটা দিবে, circuit একটা দিবে, এটা কনফার্ম থাকতে পারো। এইটা আমি বলতে পারি 90 থেকে 95% কনফার্ম circuit এ একটা ম্যাথ আসবে তোমাদের সেকের পরীক্ষায়, ঠিক আছে। তো এই ম্যাথটা যদি দেখি, তো এই ম্যাথে দেখো এই দিকে গেছে কারেন্ট এসে, এইখানে কোনো বাধা আছে? বাধা নাই, তার মানে এইটা শর্ট circuit হিসেবে কাজ করছে। তার মানে এই যে 3 এবং 6 এর মধ্যে দিয়ে কি যাবে না, কোনো কারেন্ট পাস হবে না। তার মানে এই দুইটা তারকে তুমি সরিয়ে ফেললেও কোনো সমস্যা নাই। তাহলে তুল্য রোধটা হয়েছে কত আমাদের? 9। এটা বুঝতে পারছি আমরা?
কি জন্য এটা তুল্যরোধ 9 হইছে? কারণ এখানে শর্ট circuit হিসেবে কাজ করছে আর কি। এরপরের ম্যাথটা যদি দেখি, এরপরের ম্যাথটা দেখো কিন্তু আবার শর্ট circuit না। এরপরের ম্যাথ, এই যে ম্যাথটা, এটা কিন্তু শর্ট circuit না। সো এইটা তুমি যেভাবে অ্যাপ্লাই করতে পারো সেটা হলো ইলেকট্রিক বিন্দু দ্বারা। এখানে শর্ট circuit না কেন দেখো, তোমার এই পয়েন্টটা এইখানে এসে শেষ হয়েছে, যদি এই লাইনটা না থাকতো তাহলে এটা শর্ট circuit হইতো, বা এইটা যদি না থাকতো তাহলে এটা শর্ট circuit হইতো। তাইলে এইটাকে করতে পারি আমরা ইলেকট্রিক বিন্দু দ্বারা। এখন ইলেকট্রিক বিন্দু জিনিসটা কি? ইলেকট্রিক পয়েন্ট। এই ইলেকট্রিক পয়েন্টটা কি, যখনই তুমি ইলেকট্রিক এলিমেন্ট পাবা তখনই পয়েন্টটা চেঞ্জ হবে। সাপোজ ধরো এইখান থেকে তুমি যাত্রা শুরু করছো এ পয়েন্ট থেকে, তাহলে এইখান থেকে আসছে কারেন্টটা, কোনো ইলেকট্রিক পয়েন্ট পায় নাই, এইদিকে গেছে কোনো ইলেকট্রিক মানে কিছু পায় নাই, এতটুকু পর্যন্ত আইছে কোনো কিছু পায় নাই। তাহলে এই পয়েন্টটাকে তুমি যদি এ ধরো তাহলে এই পয়েন্টটা এক্স্যাক্টলি এ হবে। এখন দেখো কারেন্ট এইখানের মধ্যে ঢুকছে, তার মানে একটা ইলেকট্রিক এলিমেন্টস পাইছে, তার মানে আমাদের কি পয়েন্টটা চেঞ্জ হয়েছে। তাহলে এই পয়েন্টটাকে ধরলাম আমি বি। এখন দেখো এইখানে আসছে কোনো ইলেকট্রিক এলিমেন্টস নাই, এলিমেন্টস নাই, এলিমেন্টস নাই, এলিমেন্টস নাই, এখানে আসছে, এইটা এগেইন হয়েছে কি আমাদের বি। তাহলে এখানে দুইটাই ইলেকট্রিক পয়েন্ট আছে এ এবং বি। এখন এই এ এবং বি কে রিপ্লেস করে আমরা এইভাবে লিখতে পারি এ বি 3 6 9। তার মানে এই দেখো তুল্যরোধ তিনটেই সমান্তরাল আছে, তুল্যরোধ এটা। আচ্ছা, শর্ট circuit বলতে কি বোঝায় ভাই? শর্ট circuit বলতে বোঝায় যে এদিকে দেখো আমাদের circuit গুলো তো এইভাবে রুট টু এইগুলো থাকে, কোনো এক সময় দুইটা লাইন যখন কানেকশন হয় তখন দেখা যায় বাধার পরিমাণটা কমে যায়, তখন সর্বোচ্চ তড়িৎ প্রবাহিত হয়। এই ঘটনাটাকেই বলা হয় শর্ট circuit, অর্থাৎ তড়িৎ প্রবাহের মান সর্বোচ্চ হয়। সাপোজ ধরো এই রোধের মধ্য দিয়ে যাওয়ার কথা ছিল যে আমাদের 10 এম্পিয়ার তড়িৎ, বাট এইখানে এই যে এইখানে যে কাহিনীটা হইছে, এই তিনটা রোধের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট ডিস্ট্রিবিউশন ছিল কারেন্টের, বাট এইখানে আরেকটা তার আসায় যার মধ্যে কোনো রোধ নাই, তার আশায় কারেন্টটা কিন্তু এইদিকে কি কোনো বাধা পায় নাই, এর জন্য কারেন্টটা দ্রুত এইদিকে দৌড় দিছে, সব কারেন্ট এইদিকে দৌড় দিছে। দৌড় দেওয়া কি হয়েছে, এই 9 এম্পিয়ারে বিপুল পরিমাণ কারেন্ট লাভ করছে, যার কারণে 9 এম্পিয়ারটা মানে নষ্ট হয়ে যাইতে পারে আর কি। সো 9 এম্পিয়ারের সর্বোচ্চ তোমার কি পাইছে, কারেন্ট পাইছে। সো এই ঘটনাটাকেই বলা হয়েছে শর্ট circuit. কথা কি বুঝতে পারছি ফারহাদ?
বুঝছি ভাই, ওকে ফাইন। আচ্ছা, তো সেকের জন্য দেখো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। সেকের এই টাইপের প্রশ্নই দিয়া দিবে, একটা circuit দিবে, circuit এর মধ্যে বলে দিবে যে কোনো একটা রোধের মধ্য দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হয়েছে। সো এইটা হোপফুলি আমরা ফাইন্ড আউট করতে পারবো না, তো আমি একটু বলে দিই, তোমাকে একটু সাহায্য করি। টাইমও 1 মিনিট, সো 1 মিনিটের ভিতরে এইটা শেষ করব, ক্লাসও শেষ হবে, আমাদের বের করে দিবে। তো ফার্স্টে দেখো এই দুইটা কি সমান্তরালে আছে, তোমাকে বলছে কি 3 ওহমের মধ্যে দিয়ে প্রবাহ বের করার জন্য, এইটার মধ্যে দিয়ে প্রবাহ বের করবা, তার মানে এই দুইটা সমান্তরাল আছে, তারপরে এই পয়েন্ট এবং এই পয়েন্টের বিভব সেম থাকবে, তার মানে এইটার আগে তুমি তুল্যরোধ বের করবা, এর তুল্যরোধ এইটার সাথে কিভাবে আছে, শ্রেণীতে আছে, তাহলে বর্তমানে টোটাল তুল্যরোধ বের করবা, তারপর এখান থেকে কি তুমি তড়িৎ প্রবাহটা বের করবা। তার মানে তুমি এই যে টোটাল সার্কেলের তড়িৎ প্রবাহটা জানো, এই তড়িৎ প্রবাহ তো জানো, এবং এইখান থেকে তুমি কি করে ফেলবা, তার ভোল্টেজটা বের করে ফেলবা। তুমি তার তুল্যরোধ জানো, তার তড়িৎ প্রবাহ জানো, তার মানে তার দুই প্রান্তের বিভব I by sorry V সমান I আর, এইটা জানো, তাহলে বের করে ফেলছো। তার মানে এই ভিটা কিন্তু আই এর মধ্যেও আছে, মানে এই তিনের মধ্যেও আছে।